যে সকল ব্যক্তি, সে পুরুষ কিংবা মহিলা, যাদেরই মোটামুটি ইউরিনের প্রবলেম হয়, মানে ইউরিন হয়তো অল্প অল্প করে পড়ছে বা ইউরিনে প্রচুর জ্বালা করছে, তো তারা অনেক সিরাপ খেয়েছে, যেমন হচ্ছে আপনার ওই ডাইসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট অথবা আপনার হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, এরকম সলিউশন যেটা, সেটাও খেয়েছেন, সেটাও খেয়ে আপনাদের জ্বালা পড়া কমছে না, বা অনেকের হচ্ছে বললাম যে অল্প অল্প করে ইউরিন হয়, ইউরিনটা ক্লিয়ার হয় না, ঠিক আছে, মানে বাথরুম করতে গিয়ে জ্বালা পোড়া করছে, অনেক সময় ব্লাডও বেরিয়ে যায় অনেক মহিলাদের, অনেক জিনিসের জন্য প্রবলেম হয়, ওদের গাইনো অনেক প্রবলেম থাকে, ঠিক আছে, সেজন্য ব্লাড বেরোতে পারে, সেটা নিয়েও কোনো ভয় পাওয়ার কিছু নেই। তো যখন মানে যারা যারা এরকম ইউরিন ইনফেকশানের সম্মুখীন হয়েছেন তারাই বুঝতে পারছেন জ্বালাপোড়া করলে কেমন লাগে, কোনো কিছু ভালো লাগে না, অনেক কিছু খেয়েছেন হয়নি, তারা এই যে জিনিসটা আছে, এই potassium magnesium citrate D mannose and Cranberry extract, এই কম্পোজিশনে যে কোনো একটা ব্র্যান্ড নেমের একটা সিরাপ আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই কম্পোজিশনটা বলে দেওয়ার কারণ হলো, এই যে আমি ব্র্যান্ড নেমটা দেখাচ্ছি আপনাকে, ClearUTI বলে, এটা আপনারা সব জায়গায় নাও পেতে পারেন, কিন্তু এই কম্পোজিশন যেটা আছে সেটা সমগ্র জায়গায় অ্যাভেলেবেল, কিছু না কিছু কোম্পানির আছেই। এটা যেমন অ্যাপেক্স কোম্পানির মাল, এরকম বিভিন্ন কোম্পানির মাল আপনারা যে কোনো বাড়ির আশেপাশে দোকানে এই কম্পোজিশনে পেয়ে যাবেন। শুধু দেখে নেবেন এই কম্পোজিশনটা আছে কি না। এটা যেমন পটাশিয়াম ম্যাগনেসিয়াম সাইট্রেট হচ্ছে 978 mg, D-mannose 300 mg এবং হচ্ছে Cranberry এক্সট্রাক্ট হচ্ছে 200 mg। এটা থাকলেই হলো। এটা একটা ফুড প্রোডাক্ট আছে, সুগার ফ্রি টোটালি, যাদের সুগার পেশেন্ট তাদের কোনো ভয় নেই, ঠিক আছে, যে আমরা খেতে পারবো কি পারবো না। অনেক সময় আপনারা কমেন্ট করেন আমার সুগার পেশেন্ট, আমরা কি খেতে পারবো এটা, তার জন্য নিশ্চিন্তে নির্ভাবনায় খাবেন। 100 ml 220 টাকা দাম আছে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক তো সচরাচর তেমন হুটনাট তো খাওয়া যায় না ডাক্তারবাবুরা না দিলে, তো এরকম যদি কারো ইউরিন প্রবলেম থেকে থাকে, জ্বালা জ্বালা করছে, তারা এরকম ওই ওষুধটা নিয়ে একবার খেয়ে দেখতে পারেন, ভালো কাজ করবে। 2 চামচ করে দিনে দুবার ওই এক গ্লাস জলের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে ওটা খেয়ে নেবেন, আর একটু জল বেশি করে খাবেন, দেখবেন ভালো কাজ করবে।
এটা এই যে আমি আগেও বলেছিলাম আপনাদের যে এটা কিন্তু ফুড প্রোডাক্ট, তার প্রমাণ আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, এই যে ফ্যাসাই লেখা আছে। আবার প্রত্যেক সময় বলতে হবে না যে হচ্ছে ফ্যাসাই ফুল ফর্ম কি, সবাই জানেন, জেনে গেছেন। মার্কেটিং করছে এটা অ্যাপেক্স ল্যাবরেটরি, ঠিক আছে। যদি কোনো প্রয়োজন হয় আপনারা যে কোনো ওষুধ দোকান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।